নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. Sangbad Paribartan ফিরে এলে একটু ব্রেকের পর। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল অর্থাৎ উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জসিম উদ্দিন। ঈদুল ফিতর উপলক্ষে প্রায় দু হাজার দু হাজার গরিব মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন। বাংলার হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলার অগ্নিকন্যা যাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বদা মানুষের পাশে থেকে যেমন কাজ করেন, সারা বছর একই রকম কায়দায় মোহাম্মদ জসিম উদ্দিন উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাজ করে চলেছেন। কখনো মেয়ের বিয়ে, কখনো বা বাচ্চা ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করা থেকে আরম্ভ করে কখনো শিশু সাথী, স্বাস্থ্য সাথী, লক্ষ্মী ভাণ্ডার থেকে যারা বঞ্চিত হচ্ছে তাদের দিকে সর্বদা উনি নজর রেখে যান। ঠিক তেমনি আজ মোহাম্মদ জসিম উদ্দিন বাংলার অগ্নিকন্যা, বাংলার হৃদয় মমতা যেমন কাজ করে চলেন, একই রকম কায়দায় মোহাম্মদ জসিম উদ্দিন কাজ করছেন। ঈদুল ফিতর উপলক্ষে সরাসরি প্রায় দু হাজার মানুষের হাতে উনি বস্ত্র তুলে দিলেন এবং সরাসরি সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। যেভাবে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের জন্য যেখানে দিল্লির পথ অবরুদ্ধ করে দেয়, কলকাতার রাজপথে ধর্ণা দেয়, মোহাম্মদ জসিমউদ্দিনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বাংলার হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে একই রকমভাবে কাজ করে চলছেন, যাতে কোনো মানুষ এই পশ্চিম বাংলা থেকে বঞ্চিত না হয় সেই দিকে সর্বদা নজর রাখছেন, যেন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড নিতে মানুষে আসছেন। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. কি আজকে আপনারা এই কাপড় দিচ্ছেন, জামা কাপড়?
দু হাজারের বেশি, দু হাজারের বেশি আট রকমের কাপড় আছে এখানে। আপনারা দেখেছেন বেডশিট আছে, বয়েজদের দু রকম কাপড় আছে, গার্লসদের দু রকম আছে, লুঙ্গি আছে, শাড়ি আছে, মোট আট রকম কাপড় আছে। আমরা এবার নতুন করে বেডশিটও দিয়েছি, যাতে এই উৎসবে, এই ফেস্টিভ্যালে যাতে ঘরেও একটা নতুন চাদর পাততে পারে, ওই জন্য অ্যাড করেছি আমরা, বেডশিট দিয়েছি। মেয়েদের স্যুট আছে, মেয়েদের ফ্রাক আছে। এরকম আমরা প্রায় দু হাজার আইটেম এখানে এনেছি, দু হাজার বেশি আছে, দু হাজার সত্তর আশি এরকম আছে। আমরা প্রত্যেক বছর করি। সবচেয়ে ভালো আপনারা দেখবেন, আমি কোনোদিন রাস্তার উপরে মঞ্চ লাগিয়ে ভিড় করে আমি।
করি না। এখানে আপনি দেখেন কাউন্টার সিস্টেম আছে। এই আমাদের কিছু যারা আমাদের কর্মীরা আছে, যারা নেতৃত্ব আছে, তারা নিজের হাত থেকে দিচ্ছে। এরপরে চারটে অবধি কন্টিনিউ চারটে অবধি এই যে আমাদের এখানে আটটা কাউন্টার আছে, তারা ওখান থেকে স্লিপ নিয়ে আসবে, স্লিপ চেক করা হবে কার স্লিপে কি ঠিক আছে, তারা সরাসরি কাউন্টারে যাবে, নিয়ে নেবে। কাউন্টারে যারা ভলেন্টিয়ার আছে তাদের কাছ থেকে নিয়ে নেবে। এই কিছুক্ষণ অবধি আমরা এখান থেকে দিচ্ছি, আমাদের যারা নেতৃত্বরা আছে তারা নিজের হাত থেকে দিচ্ছে, এবারে কাউন্টার থেকে পাবে। কন্টিনিউ এটা চারটে অবধি চলবে, কারণ আমাদের যে কার্ডটা দিয়েছি ওই কার্ডের মধ্যে আলাদা আলাদা টাইমিং করা আছে, ওই জন্য আমরা এটা ভিড় করি না। আপনি তো জানেন এই ভিড়ে অনেক মানুষের ক্ষতি হয়, ওই জন্য আমি মানুষের সম্মান, আপনি দেখবেন এখানে অনেক মিডিল ক্লাস পরিবার, লোয়ার মিডিল ক্লাস পরিবার আসে, কিন্তু এটাই আমি বাইরে করলে ওরা আসতো না, আমি যদি বাইরে করতাম ওরা আসতো না। মঞ্চ লাগিয়ে বাইরে ভিড় লাগিয়ে মানুষের ধাক্কা ধুক্কি করে এগুলো আমরা করি না।
हम्म हम्म हम्म।
যাই হোক, আজকে দিনের খুব আনন্দের দিন।
नमाज पढ़ने के लिए पंजाबियों को भी टोपी वगैरह नहीं दिए क्या इस बार?
जो चीज़ আমাদের যারা যে জিনিসটা আছে बुनियादी चीज, हम लोग टोपी भी दे सकते हैं, नमाज पढ़ेगा जी, लेकिन साड़ी जो है, एक नया साड़ी, नया लुंगी, ये सब जो है हम लोग दे रहे हैं।
हम्म।
और आप लोग की दुआ से हमारे रियासत की, हमारे রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে সারা পশ্চিমবাংলায় বিভিন্ন ফেস্টিভ্যালে, আজকে ঈদ উল ফিতর, তারপরে ঈদ উল আজহা আসবে, তারপরে মহরম আসবে, তারপরে এবারে আপনি তো জানেন একদম দুর্গাপুজো শুরু করতে থেকে, দুর্গাপুর পুজো থেকে শুরু করে একদম জগদ্ধাত্রী পুজো অবধি। এই তো মনে হচ্ছে সবে পুজো গেল, আবার মনে হচ্ছে সবে পুজো আসছে। যাই হোক, পশ্চিম বাংলার আমাদের এগারো কোটি মানুষের সঙ্গে এই রাজ্য সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা মানুষের সাথে থাকি, মানুষের জন্য করি। আজকে খুব ভালো লাগছে।
विवेक,
আর আর কে কে আসবেন আপনার এখানে? আর কে কে আসবেন?
আমাদের এমএলএ আসবেন, এমএলএ অন্য একটা কাজে গেছেন, ওখান থেকে আস্তে আস্তে দুটো আড়াইটা বাজবে হয়তো ওনার বলেছেন। আমি চেষ্টা কর ওনাকে নিমন্ত্রণ করেছি, চিফ গেস্ট উনি আজকে। তবে আমাদের আমরা বিলিটা শুরু করে দিয়েছি, ডিস্ট্রিবিউশনটা আমরা শুরু করে দিয়েছি। আর আপনারা তো কাউন্টারে নিজেরা গেছেন, দেখেছেন, ও কাউন্টারে আমরা এভাবে আটটা আটটা কাউন্টার আছে, আটটা কাউন্টারে মানুষ যাবেন, নিয়ে নেবেন।
আচ্ছা, সামনেই লোকসভা নির্বাচন, কিভাবে আপনারা কাজ করছেন?
আমরা, আপনি জানেন, এর এর আগেও আপনি এসছেন, আপনি দুর্গাপূজার সময় তো দেখেছেন সব জায়গা যেখানে পূজা ফেস্টিভ্যালে ওপেনিং হচ্ছে ওখানে কাপড় বিলি করেছি, ডাস্টবিন বিলি করেছি। তিনশো পঁয়ষট্টি দিন আমরা কাজ করি। আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো কাজ করি না, কারণ নির্বাচন আসে, নির্বাচনে যায়, মানুষ আছে, মানুষ থাকবে, আমরা আছি, আমরা থাকবো। নির্বাচন আসে, নির্বাচনে যায়, নির্বাচনের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাদের কোনো সম্পর্ক নেই। নির্বাচন আছে ভালো, নির্বাচনে ভোট দিতে হবে। আমি তো মানুষকে বলবো যাকে ভোট দেবেন দিন, কিন্তু ভোটটা অবশ্য দিন।
अपने वार्ड वासियों को क्या बोलिएगा, ईद एकदम नज़दीक है एकदम, क्या मैसेज दीजिएगा?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা আছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের মেয়র কাজের মানুষ, কাজের মানুষ ফিরহাদ হাকিম সাহেব, আমাদের অনারেবল এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় পাঁচ পাঁচবার জিতেছেন, তার নেতৃত্বে, তার তত্ত্বাবধানে, তার নির্দেশে এরকম মানুষ পঁচিশ বছরে আমরা যা এমপি পেয়েছি, এরকম মানুষ আমরা আমার জীবনে তো দেখিনি। কাজের মানুষ, উনি মানুষকে ভালোবাসে আর মানুষের সাথে থেকে মানুষকে নিয়ে মানুষের জন্য কাজ করার সুদেব সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দায়িত্ব দেন এবং আমাদের গাইড করেন। আমাদের বিবেক গুপ্তা, আমাদের এমএলএ তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে আছেন, কাজ করছেন ভালো। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক ব্যানার্জি সেনাপতিতে আমরা ফিরহাদ হাকিম সাহেব, সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিবেক গুপ্তার নেতৃত্বে আমরা মানুষের সাথে ছিলাম, আছি আর থাকবো।
Thank you.
जिंदगी के साथ है, उसकी सांसों के साथ है। और बड़े अच्छे अंदाज में हम लोग कहते हैं कि बिन पानी मछली नहीं रह सकती, पानी के बगैर मछली मर जाती है। ठीक हमारी रियासत की वजीर आला ममता बनर्जी का ये कहना है कि अवाम के साथ हमें उसी तरह से रहना चाहिए कि हम अवाम के बगैर जिंदा नहीं रह सकते। और ये आज ईद उल फित्र के मौके पर ही नहीं, बल्कि इस रियासत और इस शहर के मुख्तलिफ मज़ाहिब के मुख्तलिफ त्योहारों में हम लोग शामिल होते हैं। इसी तरह।